বইয়ে থেকে লাভ নাই।
চলো। তোর এনে কাম কাজ, এই সাইডে ঘাস কেটে নিয়ে আইছাস?
খেত নিয়ে যা হইছে তাই নিয়ে আইছি।
খেত নিয়ে যা হইছে তাই নিয়ে আইছি। তোর কই একটা করস একটা। তোর নগে আমার নগে কথা ছিল কি?
আমি এখন কুলা হাই না, আমি কি করবো?
তোর নগে কথা ছিল কি, আমার কাম দেখে যদি তুই কুতস, তোর কান কাটে রেখে দিমু। কুতস আমার কাম দেখে তুই? হ্যাঁ?
কুতি তো। হ্যাঁ, আপনি কামের উপরে কাম দিবেন, আমি করা হয়নি, আমি হারা হয়নি, আমি কুতি।
তোর কান কেটে আমি রেখে দিমু। এই গেদার মা, দাটা নিয়ে আসেন।
আপনি যে কাম আছে ওই কামের সাথে কথা যায়, তাই না?
যাও। আয় রা, বয় দেখি।
আমার ভালো কান কাটেন কে?
যা, আধা কান কাইটা রাইখে দিলাম। যা হান, যা। ফালাই দিলাম, যা।
আমার ভালা কানটা কাইটা রাইখে দিল রে, রাইখে দিল। শালা গিরস্তর বাচ্চা আমার কান কাইটা রাইখে দিছে।
জাংলা গুলো দে, আর খালি জাংলা গুলো ভেঙে যায়। হ্যাঁ? কান দেখে রাও না? আরে দোস্ত না?
হ্যাঁ, দোস্ত।
আরে কান্দুন কেমনে?
কাম দেখে কুচ্ছি দেখে শালা গিরস্তর বাচ্চা কান কেটে রাইখে দিছে।
কি? ওই গৃহস্থর বাচ্চা আর কান কাটছে? ওই গৃহস্থর বাচ্চা আমার নিয়ে নয়।
আরে যাবাই।
হ্যাঁ, যামু না মানে, আমারই দোস্তর কান কাটছে, আমি যামু না মানে, আমার সহ্য হয় এটা।
আপনি আমার কান দেখে কুতবেন না তো।
কি আর কুতি আমি? আমি এখন নিয়ে নই না আমার, দে, জাত করে ছাড়বো আমি গৃহস্থ ওটারে। আমারই দোস্তর কান কাটে।
আপনি নাই তো চলুন চলে যাই।
হ্যাঁ, নইন। দেখছো, আমার দোস্তর কানটা কাইটা কি করছে, কানটা দেখছো? হ্যাঁ, ভালা কানটা, নইন দেখি।
দোস্ত, এই যে, এইটাই বাড়ি।
হ্যাঁ। এটাই বাড়ি?
ও, আইনে আমার কান কাটা প্রতিশোধ তুলে হলে নিয়ে পারেন নে।
হ্যাঁ, নিমুনি আমি, কেউ করে প্রতিশোধ নেয় নাকি নিমুনি আমি। আরে যাইন দেখি।
কি?
কাম করবার চাইছিলাম।
তুই কাম করবি?
কাম করবো।
খবর তো জানোস, আমার কাম দেখে যে কুতে।
না।
আমার কাম দেখে যে কুতে, আমি কিন্তু তার কান কাইটা রাখি।
আমি যদি না কুতি?
তুই যদি না কুতস, তাহলে আমি কাটমু না।
কুতুম না, তাই তো আমার কান কাটবার পারবেন না।
না, কাটমু না, তাহলে কাম করা হবি। তা খারে রেছিস কে? বয়, বই আলাপ করি।
তাহলে বমু।
বয়, তাহলে পাকাপাকি করি।
আমি কাম করা হারি, দেখবেন কিরকম পারি।
এর আগে কিন্তু আমার বাড়িতে হালিক নামের একটা ছেলে আছিল, বুঝছাস?
হ্যাঁ।
অন্যকে একটা চুক্তি করছিলাম। চুক্তি কি? ও যদি আমার কাম দেখে কুতে, তাহলে আমি ওর কান কাইটে রেখে দিব।
হ্যাঁ।
এইভাবে আমার বাড়িতে কাম করলো কয়দিন।
হ্যাঁ।
কয়দিন করার পরে ওর কাম পড়তায় পড়লো না।
হ্যাঁ।
তাই ও কয় যে আমি কাম দেখে কুতি, তাই ওর কান আমি কাইটা রেখেছি।
হ্যাঁ, কুতলি তো কান কাইটা রাখবে নি। আমি কুতুম না।
মনে কর তেঁতুলের পাতার মধ্যে ভাত দেয়, ভাত অল্প কটাই হয়।
হ্যাঁ, দিলেই হয়।
তাতে শর্ততে যদি টিকে তাহলে তুই করা হারস, তুই কি কস?
তাহলে আপনার চুক্তিতে আমি রাজি, বুঝছেন? তাহলে আমার আবার একটা শর্ত আছে।
হ্যাঁ, তোর আবার কি শর্ত?
আপনি যদি আমার কাম দেখে যদি আপনি কুতেন, তাহলে কিন্তু আমি আপনার কান কেটে রাখব।
মাথা খারাপ, তোর কাম দেখে যদি আমি কুতি তা কাটবি, ক্ষতি কি? তোর কাম দেখে যদি আমি কুতি তাহলে কাটবি।
তাহলে গৃহস্থ সাহেব, তাহলে আমার কাম দেন, আমি বসে থেকে কি করব? কাম করি গিয়া। আমি আবার কাম না করলে আমার ভালো থাকে না।
যা তাহলে ওই জন্য গরুটা আছে, গরুটা এনে পানি খিলাগা আর কয়টা ঘাস কেটে দেখা।
হ্যাঁ রে, গরু আবার না জানিস, গৃহস্থ আবার রাগারাগি করবো আমার হাতে। যা, গৃহস্থ গরু নিয়ে যাওয়া গেছে, গরু নিয়ে যাই। গৃহস্থ গরু পানি খিলাবার করলো, আবার ঘাস কাটবার করলো। এই গৃহস্থটা না একবারে দুনিয়ার কাম দেয়। এই ঘাস এটি কাটছি, গৃহস্থ এখন রাগই করে নিহি। এই গৃহস্থ, এই যে ঘাস কেটে নিয়ে এলাম। আহ, যে রোদ উঠছে গো, কার্টুন গেতাছে না গরম। আর কাকি কো, কাকি ডাক দেন, ভাত খামু, খিদা লাগছে।
এই দুইটা ঘাস কেটে নিয়ে আইসাস, গরুর পানি খিলাইছাস?
হ্যাঁ, পানি খিলাইছি, পানি দিছি তো।
গরুর খের দিছিলি?
খেয়ার তো দেই নাই।
খালি খাওয়া খাওয়া, যা গরুর খের দিতে আয়।
কি বা গৃহস্থ তালে পড়লাম রে, খাবারও দেয় না, খালি কাম কাম কয়। হায় রে খেয়ার রে, কুটে আসলে সব শেষ করছে। আহ, খিদাও লাগছে। ও কাকা, এই গো কাকি গো, খেয়ার দিয়ে এলাম করবে, বাদ দেবার কোন।
খের দিয়েছাস?
হ্যাঁ দিয়েছি। খিদা লাগছে গো।
এই তাহলে আর একটা কাম করে আবি।
কি কাম করবো?
এই যে ইট কটা আইলে জেলে হইছে, ইট কটা
কি এনে উল্টা পাল্টা বাসা পারুন? আমি কি আমার কাম দিয়ে কুতুন নি? হ্যাঁ কুতুন।
এই তোর কাম দেখে কুতি তো আমি।
কুতুন না?
কুতি তো।
কুতর আমার কাম দেখে কুতর। আনন্দকে কি কথা আছিল? আনন্দ আমার কাম দেখে কুতুন আনে কান কাটমু, কথা আছিল না?
তা তো কথা ঠিক আছে, তুই হাসা করে কানটা কাটবি।
আনে বহন বহন এনো, বহন এনো, বহন এনো। হ্যাঁ, গৃহস্থ মনে নাই আমার বন্ধু এসাল কাম করবা নাকি? হে বন্ধুরে কান কাটে দিছিলাম, মনে নাই? আমি তার বন্ধু, এই যে আজকে প্রতিশোধ নিলাম কান কাটা। গুগু দেখছো, গুগুর ফান দেখো নাই। হ্যাঁ।
এই শালা কামলা রে, কামলা হাসা করে আমার কানটাই কাইটা নিয়ে গেল রে।